মুখ্যমন্ত্রীর উদ্যোগে বিষ্ণুপুর পোড়ামাটির হাটে শুরু হলো বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল দু হাজার ছাব্বিশ। প্রথম দিনে পর্যটক এবং সঙ্গীত প্রেমীদের ভিড়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিষ্ণুপুর পোড়ামাটির হাটে জোর বাংলা মন্দিরের পাদদেশে শুরু হলো বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল দু হাজার ছাব্বিশ। প্রথম দিনে ভিড় জমালেন পর্যটক ও সঙ্গীত প্রেমীরা। মল্ল রাজাদের রাজধানী ও বিশ্বখ্যাত বিষ্ণুপুর ঘরানার সঙ্গীত ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতেই পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের উদ্যোগে পোড়ামাটির হাটে শুরু হলো বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল দু হাজার ছাব্বিশ। রং বেরঙের আলোয় সেজে উঠেছে উৎসব প্রাঙ্গণ। এই উৎসবকে কেন্দ্র করেই সরকারি স্টল, স্বনির্ভর গোষ্ঠীর স্টল ও খাবারের স্টলে জমজমাট চিত্র। বিষ্ণুপুরবাসী থেকে শুরু করে বহু পর্যটকদের উপস্থিতিতে মুখর পরিবেশ। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান দেশ বিদেশের খ্যাতনামা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা পরিবেশন করবেন সঙ্গীত। সব মিলিয়ে মিউজিক ফেস্টিভ্যালকে ঘিরে উৎসবের আমেজ বিষ্ণুপুর জুড়ে।
কেন্দ্রে সুরের মূর্ছনায় আগামী তিন দিন আমরা কিন্তু সবাই অবগাহন করব। এবং প্রথমেই কৃতজ্ঞতা জানাবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সঙ্গীতের ঘরানা, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের এই উদ্যোগ, অভিনব উদ্যোগ মিউজিক ফেস্টিভ্যাল, কি বলবেন, কতটা গর্ববোধ হচ্ছে এবং আজকের অনুষ্ঠান কিভাবে এনজয় করছেন?
ভীষণ এনজয় করছি। বিষ্ণুপুর হচ্ছে বাংলার একদম সর্ব একমাত্র ঘরানা, ভীষণ প্রাচীন একটা বিষ্ণুপুর ঘরানার এই যে অভিনব উদ্যোগ শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে, এটা আমাদের কাছে ভীষণ একটা গর্বের এবং আনন্দের। এবং এই নতুন প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতকে পৌঁছে দিতে পারার এই যে উদ্যোগ, এই প্রচেষ্টা, এর একদম সাধুবাদ জানাই। এবং আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই অনুষ্ঠানটি কখন হবে। সেই প্রচন্ড ঠান্ডার মধ্যেও যে এত বেশ মানুষের এই আগ্রহ, তাতে কিন্তু ভাটা পড়েনি। তো আমাদের কাছে এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের এবং একটা শিক্ষণীয় যে এখনো এই সমস্ত যে সঙ্গীত যে বেঁচে রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত, সেটাই প্রমাণ করে যে এই অভিনব উদ্যোগ তার সার্থকতা এখানেই হয়তো লুকিয়ে রয়েছে। যে আমরা ভীষণ আনন্দ করছি এবং আমাদের কাছে একটা বিশেষ পাওনা শীতের এই ফেস্টিভ মুডকে আমরা, এই উৎসবের মুডকে আমরা এই শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে আরো অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারছি।
এক- একদিকে সঙ্গীত, অন্যদিকে মন্দিরের পাদদেশ, এই পরিবেশটা একটা আলাদা মাত্রা দিচ্ছে নাকি?
অত্যন্ত ধন্যবাদ। একদম। এই আলাদা, এ তো বিষ্ণুপুরের সঙ্গীতের মাধুর্য এখানেই কিন্তু লুকিয়ে রয়েছে, যে বিষ্ণুপুরের সঙ্গীতের কোথাও একটা এই মন্দিরের গায়ে বসে যে একটা সুন্দরভাবে যে সঙ্গীতকে উপভোগ করার কোথাও একটা এই দৃষ্টিকোণ থেকে যে সঙ্গীতের যে দিক, এটা আমার মনে হয় যে ভীষণ একটা বড় ব্যাপার। বিষ্ণুপুর সঙ্গীতের সার্থকতা কোথাও একটা এইভাবে আছে যে মন্দিরের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের এই যে বাতাবরণ ছড়িয়ে পড়ছে, এই প্রচেষ্টাটা কোথাও একটা অন্য মাত্রা যোগ করে দেয় সেই উদ্যোগটাকে।
আহ, মেলা আহ, উৎসব প্রাঙ্গণ ঘুরলেন, গান শুনলেন?
ভীষণ ভালো প্রচেষ্টা। হ্যাঁ, অবশ্যই। আমার বাবা এখানে প্রথম শিল্পী হিসেবে ছিলেন পণ্ডিত শ্রী সুজিত গঙ্গোপাধ্যায়। আমি তার কন্যা হিসেবে ভীষণ গর্ববোধ করছি যে তার পাশে বসে আমি যন্ত্রানুষঙ্গে তাকে সহযোগিতা করার যে যে পেয়েছি যে সুযোগটা, তাতে আমি নিজেকে অত্যন্ত ধন্যবাদ মানে ধন্য মনে করছি এবং ভীষণ আনন্দ হচ্ছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী গাঙ্গুলি।
আরেকবার নামটা?
শ্রাবণী গাঙ্গুলি।
বিষ্ণুপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।